হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমি খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো চিকেন তন্দুরি। তো বাড়িতে কি কি উপকরণ দিয়ে এটা বানাবে এবং সহজ উপায় এটাকে বানাবে সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো, প্রথমে আমি এখানে দুটো বড় বড় লেগ নিয়ে নিয়েছি। এখানে গোটা লেগটা আমি নিয়ে এসেছিলাম। লেগগুলোকে এরমভাবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর কিছু ছোট পিসও নিয়ে নিয়েছিলাম। তো দেখো, এবার এগুলোকে আমি কি কি উপকরণ দিয়ে ম্যারিনেট করব। তো ম্যারিনেট করার জন্য আমি এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম লেবুর রস। একটা গোটা লেবুর হাফ লেবুটা এখানে আমি রস দিয়ে দিলাম। তো এবার নুন আর লেবুর রস দিয়ে আমি চিকেন লেগগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে যাতে লেবুর রসটা এবং নুন দুটোই মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে যায়। তো তোমরা হয়তো দেখতেই পাচ্ছ যে আমি চিকেনগুলোর মধ্যে এরমভাবে কেটে কেটে নিয়েছি ছুরি দিয়ে, যাতে ভিতরেও রসটা ঢোকে। কারণ এরপর আমি যেসব মশলাগুলো মেশাবো সেগুলো যাতে এর ভিতর খুব ভালোভাবে ঢুকে যায়, তার জন্য এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখো, এরপর আমি এখানে আদা আর রসুন আর লঙ্কা বেটে নিয়ে সেই মশলাটাও এর মধ্যে ভালো করে মাখিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। আর এখানে আমি একটা মিক্স বানিয়ে নেব। তো তার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশিই লাগবে যাতে রঙটা ভালো আসে। আর এরপরে দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেবো এখানে ধনের গুঁড়ো। তো ধনের গুঁড়ো পরিমাণ মতো দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এখানে আমি সানরাইজে গরম মশলা ব্যবহার করেছি। তো এরপর দেখো, আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিয়েছি এভারেস্টের চাট মশলা। তো এই সব উপকরণগুলো দেওয়ার পরে আমি কিছুটা এখানে কাসুরি মেথিও ইউজ করেছি। কাসুরি মেথি দিয়ে দেবো, আর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর তারপরে দিয়ে দেবো টক দই। এই টক দইটা আমি জল ঝরানো টক দই দিয়েছি। তো জলটা আগে থেকে ঝরিয়ে রেখে দেবে, তাতে আরও ভালো টেস্ট হয়, কারণ এমনিতেই মাংসের গা দিয়েও একটা জল বের হয়, তাই টক দইয়ের জলটা ঝরিয়ে নিয়ে তোমরা ব্যবহার করবে। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মেশাতে হবে, একদম যাতে মিহি পেস্ট হয় সেই রকম একটা। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, কোনো দানা দানা এখানে থাকবে না। তো এবার এই মিহি পেস্টের মধ্যে আমি আগে থেকে ম্যারিনেট করে করে রাখা চিকেনের লেগগুলো দিয়ে দিলাম।
তো চিকেনের লেগগুলো দিয়ে এবার খুব ভালো করে এটাকে গায়ে মাখিয়ে নিতে হবে, যাতে খুব ভালোভাবে মিশে যায়। তো দেখো এখানে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখো প্রত্যেকটা যেখানে আমি ছুরি দিয়ে আগে থেকে কেটে নিয়েছিলাম সেই কাটা দাগগুলোর মধ্যেও আমি খুব ভালোভাবে মশলাগুলো যাতে ঢুকে যায় তার জন্য এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মশলা আমার ভালো করে মুরগির ঠ্যাঙের মধ্যে মেশানো কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এই ম্যারিনেট করা মাংসটাকে আধ ঘন্টা আমি রেখে দেবো। রেস্টে রেখে দেওয়ার পরে তারপরে কিভাবে আমি বাড়িতে গ্যাস ওভেনে তন্দুরি চিকেন বানাই সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো। তো বন্ধুরা দেখো আমার এখানে মশলা খুব ভালোভাবেই মেশানো হয়ে গেছে মাংসের মধ্যে। মাংসের প্রত্যেকটা জায়গা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটাই হচ্ছে আসল। আর যে দুখানা ছোট পিস ছিল সেটাও আমি খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
গ্যাসে আমি দেখো একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি বাটার।
আর এই মশলাটার স্বাদটাই হচ্ছে আসল। এখানে নুন হলুদ পরিমাণ মতো দিতে হবে, কোনো কিছু বেশি হলে চলবে না।
তো বাটারটা গলে গেলে এরপর আমি এর মধ্যে চিকেনের লেগগুলো দিয়ে দিলাম।
মাংসের সাইজ অনুযায়ী এখানে মশলাটা দিতে হবে।
তো এরপর বাটারটা গরম হওয়ার পরেই তবেই চিকেনের লেগগুলো দেবে।
তো ম্যারিনেট করে রেখে দিলাম। তো দেখো এরপর আমি
তো এরপর দেখো যে মশলাটা ছিল সেই মশলাটাও আমি একটুখানি ভালো করে চিকেনের লেগে লাগিয়ে লাগিয়ে দিচ্ছি। তো লাগানোর পরে এরপর আমি এটাকে হাই ফ্লেমে প্রথমে 30 সেকেন্ড রাখবো। এটা তোমরা খুব ভালোভাবে শুনে নাও। হাই ফ্লেমে 30 সেকেন্ড রাখার পরে তারপরে আঁচটাকে একদম কমিয়ে দেবে। আর দেখো মাংসের গা দিয়েই যে মশলাগুলো বেরিয়েছে না, তেল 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 বেরিয়েছে যেটা, সেটাই ব্রাশের সাহায্যে তোমরা মাংসের গায়ে লাগিয়ে লাগিয়ে দেবে। আর এই যে বাটারটা দেবে সেই বাটারটাও মাঝে মধ্যে লাগিয়ে দেবে আর আস্তে আস্তে করে উল্টে পাল্টে দেবে। তো দেখো আমার খুব ভালোভাবেই দুদিকটা হয়ে গেছে। চিকেনের তন্দুরিটা একদম পুরো রেডি। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করতে পারো। তো দেখো যা টেক্সচারটা খুব সুন্দর এসেছে আর গন্ধটাও জাস্ট অসাধারণ ছাড়ছিল। তো আমার আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যদি তোমরা নতুন বন্ধু হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।
আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো বন্ধুরা সবাইকে বলি টাটা।